বুধাদিত্য রাজযোগে এই পাঁচ রাশির আর্থিক উন্নতি অবধারিত। কর্ম থেকে অর্থ, শিক্ষা, আর্থিক জীবন, প্রেম, দাম্পত্য জীবন কেমন যাবে দেখে নিন। এছাড়াও একাধিক সুযোগ রয়েছে এই বিষয়গুলির উপর। জীবনে বিরাট সুযোগ আসবে। এই রাশির প্রাপ্তি যোগ রয়েছে, তাই নভেম্বর মাস আপনার জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। এই যোগে পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। কর্মজীবনেও সাফল্য মিলবে, ঋণ থেকে মুক্তি পাওয়া যাবে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে যে যে রাশিগুলির জন্য অত্যন্তই শুভ হতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে, সেই সম্পর্কে আমি আজ বিস্তারিত জানিয়ে দেব মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। এগারোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত নতুন সপ্তাহে বক্রী চলন থেকে মার্গী হবে শনি। শনি বর্তমানে কুম্ভ রাশিতে বিপরীতমুখী চলনে রয়েছে। আগামী পনেরোই নভেম্বর বক্রী দশা ছেড়ে শনি সোজা পথে ফিরবে, অর্থাৎ মার্গী হবে শনি। নিজের রাশি কুম্ভ সোজা চলনে এসে শনির শুভ ফল দেওয়ার ক্ষমতা বাড়বে, যার ফলে এই পাঁচ রাশির জীবনে দারুণ সাফল্য মিলবে। বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে অর্থ উপার্জন করতে পারবেন, কর্মজীবনে সাফল্য আসবে। এক কথায় আপনার জীবন পাল্টে যাবে। আবার এই সপ্তাহে তুলা রাশি ছেড়ে সূর্য বৃশ্চিক রাশিতে গোচর করবে। সেখানে আগে থেকেই রয়েছে বুধ। বুধ ও সূর্যের মিলনে বৃশ্চিক রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ, যার ফলে এই পাঁচ রাশির জীবনে আশীর্বাদ মিলবে, জীবনে সৌভাগ্যের উদয় হবে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, জীবনে চরম দুঃখে দিন কাটাচ্ছেন, দুঃখের দিন শেষ, আপনার মুখে হাসি আসবে। বুধ ও সূর্যের মিলনে বৃশ্চিক রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ, যে রাজযোগে এই পাঁচ রাশির জীবনে সুখ শান্তি মিলবে, কর্মজীবনে সাফল্য আসবে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এই মাস আপনার জন্য অত্যন্তই শুভ। বছরের শেষ দিকে আপনার জীবনে সাফল্য মিলতে চলেছে। দেখবেন আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। শনি সোজা চলন শুরু করলে তার প্রভাবে নানান দিক থেকে লাভবান হবেন বৃষ রাশির মানুষেরা। এই রাশির জীবনে বিরাট সাফল্য আসবে। অল্প পরিশ্রমেই আপনি আপনার জীবনের সকল প্রকার সাফল্য পেয়ে যাবেন। এমনকি নিজের ছোট ছোট মনোবাসনা বা মনের ইচ্ছাগুলি পূরণ হবে খুব তাড়াতাড়ি। বছরের প্রথম দিকটা আপনার জীবনে ভালো না কাটলেও বছরের শেষ দিকটা আপনার জন্য দারুণ হতে চলেছে। এই সপ্তাহের শেষেই আপনার জীবনের আর্থিক ভাগ্য পাল্টে যাবে। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে, যার ফলে আর্থিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক ভাগ্য আপনার সঙ্গে থাকবে। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের আর্থিক ভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। পরিবারে সুখ শান্তি নেমে আসবে, একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যে সমস্ত ছোটোখাটো বিষয়গুলিতে নানান প্রকার জটিলতা তৈরি করেছিল, এর ফলে পারিবারিক দিক থেকে সমস্যায় পড়েছিলেন, সমস্ত প্রকার জটিলতা দূর হয়ে যাবে। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ সাফল্য পাবেন। তাই নভেম্বর মাস আপনার জন্য দারুণ হবে। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। বুধাদিত্য রাজযোগে তুলা রাশির জীবনে আমূল পরিবর্তন আসবে। এই সময়ে কর্মজীবনে সাফল্য মিলবে।
চাকুরিজীবীরা যারা রয়েছেন তাদের জন্য অত্যন্তই সুখবর। আরও ভালো কোনো চাকুরির প্রস্তাব আপনি পেতে পারেন। যে সমস্ত কাজে বাধায় পড়েছিলেন, যে কাজ বারবার করতে হচ্ছিল, সাফল্য পাচ্ছিলেন না, এরপর থেকে দেখবেন আপনার আটকে থাকা যে কোনো প্রকার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই সপ্তাহের শেষে আপনার জীবনে ফটকা ইনকাম রয়েছে, আপনার জীবনে প্রাপ্তি যোগ হতে পারে, তাই আপনি লটারি কাটতে পারেন। দেখবেন আপনার আর্থিক উন্নতি হওয়ার দারুণ সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আসতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হবে, যার ফলে আপনাদের বন্ধুত্বে প্রভাব আরও বাড়বে। দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। একে অপরের ভুল বোঝাবুঝি বা যে সমস্ত প্রকার ঝগড়া বিবাদ লেগেই রয়েছিল, এখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, আপনারা বুঝে শুনে করুন, তবে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আপনাকে অবশ্যই বুঝে শুনে তবেই কিন্তু বিনিয়োগ করতে হবে। যারা টাকা পয়সাকে সঞ্চয় করতে পারতেন না, আপনার কষ্টের টাকাগুলো কিভাবে যেন খরচ হয়ে যাচ্ছিল, আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। আপনার কষ্টের টাকাগুলো আপনার কাছেই থাকবে, যার ফলে আপনার জীবনের আর্থিক উন্নতি হবে, আর্থিক সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই বুধাদিত্য রাজযোগে এই রাশির জন্য অত্যন্তই সুখের হতে চলেছে। জীবনে সুখ শান্তি মিলবে, আগামী দিনগুলো খুবই ভালো হবে। এবার দেখে নেব সিংহ রাশি। নভেম্বর মাসের শেষে সিংহ রাশির জাতক জাতিকাদের সাফল্য আসবে। জীবনে কোনো বড় ধরনের সাফল্য পাবেন। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের কোনো সঠিক মূল্য পাচ্ছেন না, এর ফলে আপনি হয়তো ভাবছেন আপনার জীবনে সাফল্য আসবে না, কিন্তু বুধাদিত্য রাজযোগে শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। আর শনিদেব প্রসন্ন হলে সেই ব্যক্তির জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। শনিদেবের কুদৃষ্টি যেমন সেই ব্যক্তির জীবনকে ছারখার করে দিতে পারে, আবার অপরদিকে ঠিক তেমনি শনিদেব যদি কারোর প্রতি প্রসন্ন হয়ে থাকেন তাহলে তার জীবনের উন্নতি অবধারিত। ফকিরকেও রাজা বানিয়ে দিতে বেশিক্ষণ সময় লাগে না।
এই সময়ে আপনি দূরে কোথাও বেড়াতে যেতে পারেন বা ভ্রমণের সুযোগ আসবে। নতুন কিছু করার ইচ্ছা যাদের রয়েছে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। পরিবারের সকল ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়া বিবাদ থেকে দূরে রাখবেন। পরিবারের সকল বিপদ থেকে রক্ষা করতে পারবেন আপনি আপনার পরিবারকে। বছরের শেষ দিকে নতুন কিছু করতে পারেন বা নতুন কিছু করার চিন্তা ভাবনা যাদের রয়েছে অবশ্যই সাফল্য আসবে। যেমন বছরের শেষ দিকে যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কিনবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা সাফল্য আসবে। আপনি আপনার স্বপ্নটিকে পূরণ করতে পারবেন। তাই দু হাজার চব্বিশ সালের শেষটা আপনার জন্য খুবই ভালো কাটবে। তাহলে বুঝতেই পারছেন এই রাজযোগে আপনার জন্য কেমন হতে চলেছে। অবশ্যই আপনি আপনার রাশির নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি কোন রাশির মানুষ সেই সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করে জানিয়ে দেব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির জীবনেও নভেম্বর মাসের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনি আপনার কাঙ্ক্ষিত ফল লাভ পাবেন এই মাসে। তবে এই সময়ে আপনাকে বুঝে শুনে চলতে হবে, নচেত বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার কাজে বুঝে শুনে চুক্তি করতে হবে বা ব্যবসায় আপনাকে এগোতে হবে, নচেত আপনার জন্য অত্যন্তই খারাপ খবর আসতে পারে। তবে এই সময়ে কারোর সঙ্গে তর্কাতর্কি করবেন না, যার ফলে সম্পর্ক নষ্ট হতে পারে বা আপনার শত্রুর জন্ম হতে পারে। তবে এই সময় আপনার ভাগ্য আপনার সঙ্গেই সাথ দেবে, যার ফলে আপনার জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন অবশ্যই এখান থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত সাফল্য পাবেন। আপনার পরিবারে সুখ শান্তি নেমে আসবে।
আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। আপনার সিনিয়রের চোখে পড়বেন আপনি, যার ফলে আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন কাজের আশায় রয়েছেন, নতুন কাজ খুঁজছেন, এখনও কর্মজীবনে প্রবেশ করতে পারেননি, অবশ্যই আপনি আপনার কর্মজীবনে প্রবেশ করতে পারবেন বছরের শেষ দিকে। বছরের শেষ দিকটা আপনার জন্য দারুণ হবে। এই সময় এমন এক মানুষের সঙ্গে পরিচয় হবে যার ফলে দেখবেন আপনার জীবনের সকল প্রকার সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে, আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারছেন। তাই বছরের শেষ দিকটা নভেম্বর মাস আপনার জন্য সুখের হবে। অবশেষে দেখে নেব ধনু রাশি। আপনি যদি একজন ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এই সময়ে আর্থিক ইনকাম হবে, বিভিন্ন পথে অর্থ রোজগার করতে পারবেন, বাড়তি ইনকামের সুযোগ আসবে, যার ফলে আপনার আর্থিক উন্নতি করার দারুণ সুযোগ আসবে। প্রেম জীবনেও কিছু পজিটিভ দিক থাকবে, যার ফলে প্রেম জীবনে আপনি সাফল্য পাবেন। এই সময়ে সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়বে, আপনাকে মানুষজন সম্মান করবে। বলা হচ্ছে বাবা মায়ের প্রতি আপনাকে একটু খেয়াল রাখতে হবে, নচেত স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাছাড়া চিন্তার কোনো কারণ নেই, পরিবারের সকল বিপদ কেটে যাবে। আপনি আপনার জীবনে উন্নতি লাভ করার দারুণ সুযোগ পাবেন। তাই নভেম্বর মাস আপনার জন্য সুখের হবে। এই মাসে আমূল পরিবর্তন দেখা যাবে। দেখবেন আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন, কর্মজীবনে উন্নতি করার সুযোগ রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন বুধাদিত্য রাজযোগের ফলে এই পাঁচ রাশির জীবনে কি কি পরিবর্তন হতে চলেছে। এর মধ্যে আপনার কোন রাশি অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।